Hello.
First time, first time.
Yes, first time.
হ্যাঁ, তো গুজরাট থেকে এসছেন, পুরো ফ্যামিলি এসছে এবং ফ্রেন্ডরাও রয়েছে।
बंगाली समझ नहीं आते, तेलुगु है, तेलुगु।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা তেলেগু, আচ্ছা তেলেগু, তেলেগু, যাক, তেলেগু ভাষীর মানুষ রয়েছেন এখানে।
हम लोग इधर पोस्टिंग
তো হিন্দি বলছেন, এটাই অনেক। তো এই ফার্স্ট টাইম?
फर्स्ट टाइम नहीं है, हमारे इधर पोस्टिंग है इधर, हम डिफेंस में।
আচ্ছা, পোস্টিং, আচ্ছা ডিফেন্স মে জব করতে, আচ্ছা Indian army, okay, nice to meet you, okay thank you.
Okay, thank you.
অন্ধ্রপ্রদেশে থাকেন, এখানে পোস্টিংয়ে রয়েছেন কলকাতাতে, তো ফ্যামিলিকে নিয়ে এসছেন বেলুড় মঠ ঘুরতে। খুব সুন্দর, ভালো লাগলো। এক কথায় অপূর্ব। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, কিন্তু বেশ দারুণ খেতে। তোমরা যদি আসো বেশ ভালো লাগবে। Hey guys, welcome back to any episode. আজকে ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি বেলুড় মঠ দর্শন করার জন্য। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের বেলুড় মঠ দর্শন করাবো। আর বলে রাখি, সকালবেলা বেরিয়ে সন্ধ্যাবেলা ফিরে আসার মতো, অর্থাৎ ওয়ান ডে ট্যুর করার জন্য বেলুড় মঠ কিন্তু একটা পারফেক্ট ডেস্টিনেশন। আর তোমরা যদি হাওড়া কিংবা শিয়ালদা থেকে এই বেলুড় মঠ পৌঁছাতে চাও, কীভাবে পৌঁছাবে, তাছাড়া মঠ কতক্ষণ খোলা থাকে, প্রসাদে কুপন মূল্য কত, আর কেমন কি নতুন নিয়মকানুন চালু হয়েছে, সব কিছু যাবতীয় তথ্য দেবো আজকের এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে, তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
For the kind attention of the passengers, train number 37232 down Bandel Howrah local is arriving on platform number 2. कृपया ध्यान दें, गाड़ी
আর হ্যাঁ, বলে রাখি, কোন্নগর থেকে আজকে আমি বেলুড় যাচ্ছি। কোন্নগর থেকে বেলুড় ডিস্টেন্স মাত্র 7 কিলোমিটার এবং মাঝখানে 3খানা স্টেশন পড়ে। এবং কোন্নগর থেকে আমার বেলুড়ে ভাড়া পড়ছে মাত্র 5 টাকা। তোমরা যদি হাওড়া থেকেও আসো সেই ক্ষেত্রেও কিন্তু 5 টাকাই মাত্র ভাড়া পড়বে। আর সময় লাগবে ওই 15 মিনিট মতো। চলো উঠা যাক ট্রেনে।
36521 Howrah Bardhaman local via called 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন ঠিক নামালো বেলুড় স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে ট্রেন আমাদের। এখন 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই নিচের দিকটা যেতে হবে। এই যে দেখাই যাচ্ছে বেলুড় স্টেশনের যে টিকিট কাউন্টার, ওই দিক থেকে বেরোতে হবে আমাদের। আর নিচে এখানে সাবওয়ে রয়েছে, এই সাবওয়ে দিয়ে আমাদের এখন বাইরের দিকটা যেতে হবে। তাছাড়া ওভারব্রিজও রয়েছে, তোমরা চাইলে ওভারব্রিজের থেকেও বাইরে যেতে পারো। এই যে চলে এলাম বাইরের দিকটা, প্ল্যাটফর্ম থেকে সাবওয়ে দিয়ে চলে এলাম বাইরের দিকে। আর এদিকটা হচ্ছে বেলুড় মঠ স্টেশনের টিকিট কাউন্টার। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি তোমাদের, যারা প্রথমবার আসবে তাদের বেশ ভালো লাগবে। এই যে বেলুড় মঠ স্টেশনের যে টিকিট কাউন্টার, এটাও কিন্তু দেখতে অনেকটা বেলুড় মঠ মন্দিরেরই আদলে তৈরি। দেখো, যেমন দক্ষিণেশ্বরে গেলে আমরা দক্ষিণেশ্বরের স্টেশনের যে টিকিট কাউন্টার সেটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি, সেরকমই এই বেলুড় মঠ স্টেশনের টিকিট কাউন্টার অনেকটা বেলুড় মঠের আদলেই তৈরি। এবার আমরা একটু এগিয়ে যাচ্ছি। এই যে কয়েক পা হেঁটে এলেই সামনে রয়েছে বেলুড়ের হসপিটালের যে রাস্তা, আর এইখানেই টোটো স্ট্যান্ড রয়েছে। বেসিক্যালি আমাদের এইখান থেকেই টোটো ধরতে হবে। এই যে টোটো স্ট্যান্ড this way, অনেকগুলো টোটো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি। দাদা বেলুড় মঠ যাবেন এখান থেকে? ক টাকা ভাড়া লাগে দাদা?
15 টাকা।
15 টাকা। এটা 12 মাস 15 টাকা থাকে তো? সময় কতক্ষণ লাগবে?
প্রায় 4 মিনিট।
4 মিনিট মতো। আচ্ছা, এখান থেকে টোটো পেয়ে গেলাম, এই টোটোতেই বসছি। এখান থেকে 4 মিনিট মতো সময় লাগবে, আর জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 15 টাকা করে। একদম ক্যাম্পাসের ভেতরে ছাড়বেন তো? ঠিক আছে, উঠে পড়ি। ঢুকে গেলাম আমরা বেলুড় মঠের ক্যাম্পাসে, আর টোটো এখন ক্যাম্পাসের ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। আর এই ক্যাম্পাসে যাবার পথে আশ্রমে অনেকগুলো মিশনের এই বিল্ডিংগুলো তোমরা দেখতে পাবে, বেশ খুব সুন্দর সাজানো গোছানো। এই যে টোটো আমাদের ঠিক এই জায়গাটা নামিয়ে দিয়েছে, এটা ক্যাম্পাসের মোড়, এখান থেকে সামনে রয়েছে বেলুড় মঠ। আর সন্ধ্যে 8টা অবধি কিন্তু তোমরা এখানে টোটো পেয়ে যাবে। চলো এখন যাই ভেতরের দিকটা। এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে আগের দিকটা যাচ্ছি।
সত্যি বলতে বেলুড় মঠ হচ্ছে ঘোরার জন্য একটা আদর্শ জায়গা, মানে একদিনে ঘুরতে পারো যদি তোমরা কলকাতা থেকে আসবে, সকালবেলা বেরোবে আর সন্ধ্যাবেলা তোমরা অনায়াসে বাড়ি ফিরে যেতে পারবে। আর এই চলে এসেছি এখন ঠিক এন্ট্রেন্সের সামনেটা, এটা হচ্ছে বেলুড় মঠের এন্ট্রেন্স। আর এখানে একজন দাদা বাঁশি বাজাচ্ছেন, খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই পাশটা হচ্ছে ফেরিঘাট, মানে তোমরা যদি দক্ষিণেশ্বর থেকে আসো সেই ক্ষেত্রে ওই পাশে ফেরিঘাট দিয়ে তোমরা আসতে পারো, সেটা সেই ব্যাপারে আমি পরে আসছি, তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকটাও কিন্তু পুরোপুরি ক্যাম্পাসের চত্বরটা রয়েছে। বলতে গেলে মোটামুটি 40 একর জমির ওপর তৈরি হয়েছে এই বেলুড় মঠ এবং বেলুড় মঠের ক্যাম্পাস। চলো এখন ভেতরের দিকটা ঘুরে দেখা যাক। এই যে প্রচুর ভিজিটাররা এসছেন দেখো। আর এখানে টাইমিংটা দেওয়া রয়েছে দেখো, এই বেলুড় মঠ কখন ঠিক খোলা থাকে সেই টাইমিংটা তোমরা চাইলে একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
लड़की नहीं आई आपकी? एग्जाम में कहाँ आई? दोनों नहीं आई ना।
ঢুকে পড়লাম আমরা বেলুড় মঠের ক্যাম্পাসে। আর দেখো জায়গাটা কত সুন্দর, শান্ত, নিরিবিলি। এবং আজকে যেহেতু নভেম্বর মাসের 23 তারিখ, প্রচুর ট্যুরিস্ট এসছেন নানান জায়গা থেকে। দেখো ভিড়টা দেখো জাস্ট। আর আশেপাশে জায়গাটাও কিন্তু খুব সুন্দর একদম, দেখো মনোমুগ্ধকর পরিবেশ। সম্ভবত এনারা বাইরে থেকে এসছেন। কাহা সে আয়ে হ্যাঁ আপনার? আচ্ছা, মিলিটারি ক্যাম্প সে। আচ্ছা, ইন্ডিয়ান আর্মি আমাদের। ভালো লাগলো। आप লোग ফ্যামিলি আয় না? আচ্ছা, বাইরে দেখলাম মিলিটারি গাড়ি ছিল, এনাদের ফ্যামিলি বোধহয় ঘুরতে এসছে। যাই হোক, ভালো লাগলো জেনে। এবং এর আগেবারে যখন এসেছিলাম তখন অন্ধ্রপ্রদেশের একজনের সাথে আলাপ হয়েছিল, যিনিও বিএসএফে কাজ করেন। আর এই আগের দিকটা দেখো খুব সুন্দর সাজানো গোছানো, দারুণ দারুণ, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে আসা মাত্রই মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে একবারে। আর এই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিই, যেমনটা বললাম যে 40 একর জমির ওপর এই বেলুড় মঠ তৈরি। এই দেখো এখানে কি কি দর্শনীয় স্থান রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তাছাড়া বেলুড় মঠের পুরো ক্যাম্পাসটা এখানে ভালোভাবে বোঝানো হয়েছে। আমরা এখন ঠিক রয়েছি এই যে এন্ট্রেন্স থেকে, এই জায়গাটায় রয়েছি আমরা। কি সুন্দর দেখো, একদম পরিকল্পনা মাফিক তৈরি এই বেলুড় মঠ। চলো আগের দিকটা এগিয়ে যাই। আর ভেতরে কিন্তু পার্কিং লট রয়েছে, তোমরা যদি কলকাতায় গাড়ি নিয়ে আসো ভেতরে পার্কিং করে রাখতেই পারো। আর এটা হচ্ছে এন্ট্রেন্স বেলুড় মঠের, সামনেই রয়েছে মন্দির। আর এই পাশে দেখাই, এই পাশে একদম ঝাঁ চকচকে টয়লেট রয়েছে, এখানে পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই টয়লেটটা ইউজ করতে পারে। এই দেখো এন্ট্রেন্সটা দেখো কত সুন্দর।
আর এই পাশে একটা কাউন্টার রয়েছে যেখানে তোমরা বিনামূল্যে জুতো খুলে রাখতেই পারো। এখানে জুতো খুলে রাখার জন্য কোনো পয়সা কড়ি লাগে না। আর এখানে একটা জায়গা রয়েছে যেখানে গার্ডেনিং করা রয়েছে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে আমাদের মূল বেলুড় মঠ মন্দির, যেটা দেখতে অপরূপ সুন্দর লাগছে, একদম স্যান্ড মার্বেল পাথরের তৈরি। ওহ, দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর।
We should all preserve the spirit.
তোমরা এলে তোমরাও কিন্তু মুগ্ধ হবে। এর ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তোমরা যদি আসো, এই যে ফ্রি কাউন্টার রয়েছে, এখানে জুতো রেখে দেন তোমরা ভেতরে গিয়ে দর্শন করে আসতে পারবে এখানে। তাছাড়া বাইরেটা তোমরা ঘুরে দেখতে পারো, কিন্তু ভেতরে কোনো রকমভাবে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো গাইস, এই বেলুড় মঠে এলে তোমরা ঠিক কী কী দর্শন করতে পারবে বা এই বেলুড় মঠের মধ্যে ঠিক কী কী রয়েছে দেখার মতো, সেইগুলো কিন্তু এখানে একটা চার্ট রয়েছে, দেখতে পাচ্ছ। রামকৃষ্ণের মন্দির, রামকৃষ্ণর পুরনো একটা মন্দির এবং স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দের আম গাছ, যে আম গাছের তলায় তিনি বসতেন সেই আম গাছটি, এবং আরও কিছু কিছু লিস্ট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এই প্রত্যেকটি স্থান কিন্তু তোমরা দর্শন করতে পারবে। এই বাগানগুলো পরিচর্যা করার জন্য কিন্তু লোক রয়েছেন যারা প্রতিনিয়ত এই বাগানগুলোর খেয়াল রাখেন। এখন বাজে 9:13 এবং মোটামুটি ভালোই কিন্তু দর্শনার্থীরা এখানে এসছেন। এই পাশে রয়েছে গঙ্গার ঘাট, দেখো তোমাদের দেখাচ্ছি। গঙ্গার ঘাটটাও কিন্তু বেশ সুন্দর। এখানে এলে কিন্তু বেশ অনায়াসে কিছুক্ষণ সময় কাটানো যেতে পারে। এই দেখো ঘাটটা কিছুটা এরকম, অনেকে সেখানে ঘাটে বসেন। এখানে গঙ্গার ধারে কিন্তু স্থায়ী কোনো চেঞ্জিং রুম নেই, একমাত্র মহিলাদের জন্য একটা টেম্পোরারি এরকম বানানো হয়েছে যেখানে মহিলারা চেঞ্জ করতে পারেন। তো তোমরা যদি এখানে কমফোর্টেবল হও দেন করতে পারো। কিন্তু গঙ্গার ঘাট দেখা হয়ে গেলে আশেপাশে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারো। এখানে অনেকগুলো স্মৃতিসৌধ রয়েছে। 28শে জানুয়ারি মন্দিরটি উৎসর্গিত হয় স্বামী বিবেকানন্দের স্মৃতি হিসেবে, দেখতে পাচ্ছ। মন্দিরের উপরে ওম রয়েছে, ওম। ভেতরে তোমাদের আমি দেখাতে পারবো না, বাইরে থেকে কিছুটা এরকম দেখতে খুব সুন্দর।
এই পবিত্র ভূমিতে ভগবান রামকৃষ্ণের সাতজন সন্ন্যাসীর পুণ্যদেহ অগ্নি আহুতি দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ এটা সমাধিক্ষেত্র, তোমরা এটাও কিন্তু ঘুরে দেখতে পারো, খুব সুন্দর। তার পাশেই রয়েছে গঙ্গা। এই যে বেলগাছটি তোমাদের দেখালাম, এই বেলগাছটি কিন্তু পূর্বের যে বেলগাছ সেই বেলগাছের জায়গায় লাগানো হয়েছে। এখানে কিন্তু এই বেলগাছের তলায় স্বামী বিবেকানন্দ প্রায় এসে বসতেন। আর তার ঠিক পাশে রয়েছে মন্দিরটি। 1924 খ্রিস্টাব্দে 28শে জানুয়ারি কিন্তু ওনার স্মৃতিসৌধ হিসাবে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরের ভেতরে তোমাদের আমি দেখাতে পারবো না, বাইরে থেকে কিছুটা এরকম দেখতে। এত সুন্দর একটি জায়গা এবং এত সুন্দর মন্দির, মানে দেখলে জাস্ট চোখ জুড়িয়ে যায়। এই মন্দিরের যে আর্কিটেকচার বা যে গঠনশৈলী, এখানে কিন্তু একটা মেন বৈচিত্র্য রয়েছে। এই মন্দিরটায় কিন্তু হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম তিনটে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে মন্দিরটা জাস্ট এক নজরে তোমরা যদি দেখো ঠিকভাবে বুঝতে পারবে না, কিন্তু যদি তোমরা এখানে ভালোভাবে খুঁটিয়ে দেখো তখন বুঝতে পারবে এই যে তিন ধর্ম, এই তিন ধর্মকে কিন্তু মিলিয়ে মিশিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। তো বেলুড় মঠে এলে তোমাদের প্রথম যে কাজটা করতে হবে অর্থাৎ কুপন কাটা। যদি মনে করো এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করবে সেজন্য কুপনটা কিন্তু আগে থেকে কেটে নিতে হবে। আমি এখন পৌঁছালাম প্রায় 10টা নাগাদ, আর 11টা অবধি কিন্তু এখানে কুপন দেওয়া হয়। সকাল 8টা থেকে লাস্ট 11টা অবধি কিন্তু তোমরা কুপন পাবে। তো এখন যাবো কুপন কাটতে, তার আগে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে বেলুড় মঠের যে সামনে যে মাঠটা রয়েছে, মাঠে কিন্তু প্রচুর ভিজিটার এখানে এসে বসে রয়েছেন। আর এদিকটা প্রচুর কিন্তু ভিজিটার দেখতে পাচ্ছি যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। এবং এখান থেকে মন্দিরটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। দেখো, কোথা থেকে আসছেন আপনারা? অনেক দূর থেকে নাকি?
হ্যাঁ, দূর থেকে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি আপনাদের?
বনগাঁয়।
বনগাঁ, বনগাঁ থেকে আসছেন। আচ্ছা, পুরো ফ্যামিলি রয়েছে নাকি এখানে?
হ্যাঁ, আমরা মসলন্দপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে?
আমরা মসলন্দপুর।
আচ্ছা, নাম কি?
রাজদীপ দেবনাথ।
আচ্ছা, কখন এসছেন আপনারা?
8টার সময়।
8টার সময়। আচ্ছা, ভোগ প্রসাদ খাবেন তো নাকি?
হ্যাঁ, ভোগ প্রসাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুপন আনতে গেছে।
হাম খাইঙ্গা।
আচ্ছা, ভালো। এই যে মন্দিরের সামনে থেকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আমাদের এখন যেখানে কুপন পাওয়া যায় সেদিকে যেতে হবে। সকাল সকাল এলে প্রথম যে তোমাদের কাজটা হচ্ছে সেটা হচ্ছে কুপন কাটা। যদি মনে করো এখানে এসে প্রসাদ গ্রহণ করবে তাহলে কুপনটা অবশ্যই কেটে নিও। আর দেখতে পাচ্ছ এই মন্দিরের গঠনশৈলী অপরূপ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ পানীয় জলের কিন্তু ব্যবস্থা করা রয়েছে।
এই তোমরা কিন্তু এখান দিয়ে কুপনটা তোমাদের কাটতে হবে। এই যে আম গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আম গাছের তলায় কিন্তু স্বামী বিবেকানন্দ প্রায় কিন্তু একটা ক্যাম্পখাটের মধ্যে বসতেন এবং সেই স্মৃতি অনুসারেই কিন্তু এই জায়গাটাকে সংরক্ষণ করে রাখা রয়েছে। তো গাইস, এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি যেখানে এই বেলুড় মঠে অনুষ্ঠান সূচিগুলো সব চার্ট করে দেওয়া রয়েছে। কোন কোন পার্বণে এখানে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। পারলে একবার পজ করে কিন্তু দেখে নিতে পারো। এই স্পেশাল দিনগুলোতে এলে তোমরা এখানে যে মেন মেন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু দেখতে পাবে। বন্ধুরা, প্রসাদের জন্য কুপন সংগ্রহ করে নিয়েছি। আর বলে রাখি, এখানে কোনো কিন্তু কুপন মূল্য নির্ধারিত নেই, তোমাদের সাধ্য মতো তোমরা দিতে পারো। যেমন আমি 100 টাকা দিলাম দুজনের জন্য, আমার সাথে সুব্রপ্রতিম দাও রয়েছে, তো দুখানা কুপন আমি সংগ্রহ করেছি, তার জন্য 100 টাকা দিয়েছি। তো যে জিনিসটা ভালো লাগলো, এখানে কোনো জোর জুলুম নেই, তোমরা নিজেদের সাধ্য মতো তোমরা দিতে পারো। আর এই যে মাঠটা রয়েছে, মাঠে অনেক ভিজিটাররা বসে রয়েছেন। দেখো এখানকার পারিপার্শ্বিক পরিবেশ এত সুন্দর, মানে মানুষ এখানে এসে নানান জায়গায় বসে রয়েছেন, বেশ ভালো লাগছে তাদের। আর পাশ থেকে বয়ে গেছে গঙ্গা, খুব সুন্দর একটা ভিউ, এবং গঙ্গা থেকে অনবরত হাওয়া এসে শরীরে লাগছে, যেটা শান্তি দিয়ে যাচ্ছে, আলাদাই এক শান্তি। कहाँ से आए हैं आप लोग?
हम लोग आंध्र प्रदेश। आंध्र प्रदेश।
आंध्र प्रदेश। बंगाली समझ में आता है क्या?
हम बंगाली समझ नहीं आते।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা তেলেগু, আচ্ছা তেলেগু, তেলেগু, যাক, তেলেগু ভাষীর মানুষ রয়েছেন এখানে।
तेलुगु है। तेलुगु। हम लोग इधर पोस्टिंग
তো হিন্দি বলছেন, এটাই অনেক। তো এই ফার্স্ট টাইম?
फर्स्ट टाइम नहीं, हमारे इधर पोस्टिंग है इधर।
আচ্ছা, পোস্টিং है।
हम डिफेंस में।
আচ্ছা, डिफेंस में जॉब करते। अच्छा, Indian army. Okay, nice to meet you. Okay, thank you.
Thank you.
এই বেলুড় মঠের ফেরিঘাট থেকে আগে কিছু ছোটো নৌকো ছাড়তো, যেগুলো দক্ষিণেশ্বর অবধি যেত, কিন্তু বর্তমানে সরকারের তরফ থেকে এরকম ভেসেলের সিস্টেম করা হয়েছে। দেখতে পাচ্ছ বড় বড় যে ভেসেলগুলো, এগুলো ঠিক আসে দক্ষিণেশ্বর থেকে। তোমরা চাইলে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ অনায়াসে কিন্তু এইভাবে আসতে পারো। এবার বন্ধুরা বলে রাখি, তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে তোমরা কীভাবে আসবে? আমি তো হাওড়ার দিক থেকে এলাম। শিয়ালদা দিক থেকে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরে যে কোনো ডানকুনিগামী ট্রেন ধরে নামবে তোমরা দক্ষিণেশ্বর স্টেশনে, এবং দক্ষিণেশ্বর স্টেশন থেকে স্কাই ওয়াক থেকে তোমরা সামনে নিচের দিকে নামবে। সেখান থেকে তোমরা দক্ষিণেশ্বরে যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাট থেকে তোমরা ডিরেক্ট লঞ্চ পেয়ে যাবে এই বেলুড় ঘাটে আসার জন্য। দক্ষিণেশ্বর থেকে প্রত্যেক আধা ঘন্টা অন্তর অন্তর একটা করে লঞ্চ থাকে, সেই লঞ্চে করে তোমরা এখানে আসতে পারো। দক্ষিণেশ্বর থেকে বেলুড় ঘাট অবধি আসতে ভাড়া লাগে মাত্র 15 টাকা এবং সময় লাগে ওই 10-15 মিনিট মতো। তো বন্ধুরা, দক্ষিণেশ্বর থেকে তোমরা এই ঘাটে চলে আসবে এবং এই ঘাট থেকে যদি বেরোও তোমরা, এখান থেকে দেখো অনেক দর্শনার্থীরা এখন বেলুড় মঠের দিকে যাচ্ছেন। এই যে রাস্তাটা দেখো, কিছুটা হেঁটে গিয়ে সামনে ডান দিকে চলে গেলেই বেলুড় মঠ। এবং কেউ যদি মনে করো যে গাড়ি নিয়ে আসবে, কলকাতা থেকে নিজস্ব গাড়ি নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমরা জিটি রোড বরাবর, অর্থাৎ বালি হল্টের যে রাস্তা, জিটি রোড বরাবর তোমরা নিজস্ব গাড়ি নিয়ে আসতেই পারো। এবং ভেতরে অনেক জায়গা রয়েছে পার্কিং করার জন্য, তো পার্কিং নিয়েও সমস্যা হবে না। তো এই ছিল মাধ্যম, এই মাধ্যমে তোমরা আসতে পারো। আর এই যে ঘাট, ঘাট থেকে বেরোলেই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, কিছুটা হেঁটে এলাম, আর এইদিকে লেখা রয়েছে ওয়ে টু বেলুড় মঠ। এই যে বেলুড় মঠের যে রাস্তা, এখান দিয়ে তোমরা স্ট্রেট হেঁটে চলে গেলেই 2 মিনিটের রাস্তা, 2 মিনিটে তোমরা পৌঁছে যাবে বেলুড় মঠের এন্ট্রেন্সের ভেতরে। এখানে তিনটে হনুমান রয়েছে এবং পোজ দিয়ে বসে রয়েছে, জানে যেখানে মানুষ ফটো তুলবে। দেখো মানুষের থেকেও কিন্তু বেশি বুদ্ধিমান এনারা। কোথা থেকে এসেছেন আপনারা?
বর্ধমান।
বর্ধমান। আচ্ছা, বর্ধমান থেকে এসেছেন। প্রথমবার নাকি?
না, আমি এখানে অনেকবারই আসছি, মাঝে মাঝেই আসছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদ খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। তো এখানে একটা গ্রুপকে দেখতে পেয়েছি যারা গুজরাট থেকে আসছে এবং সবাই কিন্তু ফ্যামিলি এবং ফ্রেন্ডরা রয়েছেন। সবাই হ্যালো করে দেখো, হ্যালো সব এক সাথ হ্যালো বল দিজিয়ে থোড়া Blog মে।
Hello hello.
First time, first time. নিয়ে এখন এই যে দেখতে পাচ্ছ পাশে যে ওয়ে টু প্রসাদ হল লেখা রয়েছে, এদিকটা আমরা যাব। এই যে লেখাই রয়েছে ওয়ে টু প্রসাদম হল, প্রসাদ হল যেটা, ঠিক এদিক থেকে যেতে হবে গঙ্গা সাইডে। কি দারুণ দেখো দেখতে লাগছে। এবং হাত ধোয়ার জন্য এখানে ওয়াটারে সাপ্লাই রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার, একদম গঙ্গার পাশে, খুব সুন্দর। কেমন লাগছে জায়গাটা?
हाँ, एकदम बहुत बढ़िया।
कैसा लग रहा है? सच में?
हाँ, आप फोटोग्राफी ले रहे हैं क्या?
नहीं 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 नहीं, यूट्यूब में आएगा, वीडियो है, पूरा वीडियो है।
अच्छा अच्छा अच्छा, यूट्यूब में आएगा क्या?
अच्छा अच्छा, कहाँ से आए हैं आप लोग?
नागपुर से।
नागपुर से।
हाँ, पहली बार आए।
अच्छा, पहली बार है। अच्छा अच्छा, क्या नाम है आपका?
अच्छा अच्छा। प्रकाश बारापत्रे।
अच्छा, आपका नाम?
बिंदेश्वरी बारापात्रे।
अच्छा, मिलके अच्छा लगा।
ओके, धन्यवाद।
এই যে আমরা এখন এসেছি প্রসাদম ভবন, যেখানে মানে যেখানে প্রসাদ খাওয়ানো হবে। আর খুব সুন্দরভাবে জায়গাটা সুসজ্জিত, অপরূপ জায়গা। দেখো ওইটা হচ্ছে মেন হল, ওইখানেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। এবং মেন এন্ট্রান্সে যেমন আমরা টয়লেট দেখেছিলাম, এখানেও কিন্তু টয়লেট রয়েছে, তোমরা চাইলে ইউজ করতে পারবে। এটা সামনে রয়েছে প্রসাদ কাউন্টার। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কিচেন এবং প্রসাদ নিয়ে আসা হচ্ছে। আর এইখানে সুবিশাল দেখতে পাচ্ছ হল ঘরটা কিন্তু সেই লেভেলের বড়। আচ্ছা, এইখান দিয়ে আমাদের যেতে হবে এখন। একবারে প্রায় এখানে অনেক মানুষ খেতে পারবে। তো আমরা বসে গেছি রোতে, পাশে বসে দেবাশিস, এবং এই রোটা দেখতে পাচ্ছ লাস্ট রো। এখানে থালা দিয়েছে একটা, এবং একটা স্টিলের গ্লাস রয়েছে যার মধ্যে জল রয়েছে অলরেডি। কারণ একসাথে অনেক দর্শনার্থীরা আসেন, সবাইকে একসাথে দেওয়া সম্ভব নয়, তাই আগে থেকে রেডি করে থাকে এগুলো। জাস্ট আগে থেকে বেছানো রয়েছে, অনেকগুলো দেখতে পেলাম আগে রয়েছে, তো সব আগে থেকে রেডি করা থাকে যাতে তাড়াহুড়ো না পড়ে যায়। এবং এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আগে যে রোগুলো রয়েছে সেই রোগুলোতে দেওয়া হচ্ছে, তারপর আসবে আমাদের দিকে।
দেখতে পাচ্ছ প্রায় একসাথে অনেকজন এখানে খেতে পারেন। আর হল ঘরটা দেখে আন্দাজ লাগাতেই পারছো যে কত পরিমাণ মানুষ একসাথে এখানে বসে খেয়ে থাকেন। খিচুড়ি আর এক ধরনের তরকারি দিয়ে গেছে আপাতত, এবং সবাই কিন্তু একই জিনিস পাচ্ছেন। দেখতে পাচ্ছ রোতে যারা যারা বসে আছেন সবাইকে খিচুড়ি এবং এই যে তরকারি এটা কিন্তু দেওয়া হয়েছে। প্রসাদ এখন ট্রাই করব। খিচুড়ি ভোগ এবং এই যে তরকারি দিয়েছে এর মধ্যে রয়েছে এক ধরনের ছোলা রয়েছে, আলু রয়েছে এবং কুমড়ো রয়েছে। আচ্ছা, বাড়ি বাড়ি করে কিন্তু আবার জলও দিয়ে যাচ্ছে। এক কথায় অপূর্ব। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, কিন্তু বেশ দারুণ খেতে। তোমরা যদি আসো বেশ ভালো লাগবে। আর যদি পার্সেল নিয়ে যেতে চাও তাহলে আলাদা করে এখান থেকে টিফিন কৌটো নিয়ে এসো, এখানে সাইডে রাখবে, ওতে কিন্তু তারা প্রসাদটা দিয়ে দেয়। এখানে কিন্তু সেকেন্ড টাইম এবং থার্ড টাইম বারবারই কিন্তু আসছে খিচুড়ি প্রসাদ। তোমরা যদি চাও সেকেন্ড টাইম নিতে পারো। তো তোমরা যতবার চাইবে ততবারই কিন্তু পাবে এখানে। একটু একটু দিন, একটু দিন, ব্যাস আমি একটু নিয়ে নিলাম। এতটাই সুন্দর খেতে, মানে কি বলবো। আর তরকারিও নেবো একটুখানি, অল্প। অনেকে কিন্তু তিনবার চারবার করে নিচ্ছেন, মানে এত সুন্দর খেতে। খিচুড়ি প্রসাদ এবং এই যে তরকারি দেওয়ার পর একটা চাটনি দেওয়া হচ্ছে, সম্ভবত বোধহয় আমের চাটনি, আনারস না? কাকু বলছেন আনারস। হ্যাঁ ঠিক বলেছেন, আনারসের চাটনি। পাতে এসে গেল পায়েস, মানে প্রথমে খিচুড়ি দেবে, তারপর তরকারি দেবে, তারপর আসবে চাটনি এবং শেষে আসবে পায়েস। তো বন্ধুরা প্রসাদ গ্রহণ করে বেরিয়ে পড়েছি, এখন আবার বাড়ির দিকে ফিরছি। তো আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম কী করে তোমরা বেলুড় মঠ আসবে, অর্থাৎ হাওড়া থেকে কী করে আসতে পারো কিংবা শিয়ালদা থেকে কী করে আসতে পারো সেটা দেখিয়েছি। তাছাড়া মঠ কতক্ষণ খোলা থাকে, মঠে যদি তোমরা আসো কী করে প্রসাদ পাবে, কুপন মূল্য কত, যাবতীয় তথ্য দিচ্ছি আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কী লাগলো। আর চ্যানেল যদি নতুন হও কিংবা এই ধরনের কন্টেন্ট যদি দেখতে চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.